আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করা হবে একত্রিশে ডিসেম্বর শহীদ মিনার প্রাঙ্গণে। এখানে মূল যে বিষয়টি আমরা সবাই আলোচনা করছি তা হচ্ছে আমাদের বাহাত্তরের সংবিধান কি ছুঁড়ে ফেলে দেওয়া হবে কিনা এবং সেটা আমরা গ্রহণ করব কিনা, বা ছুঁড়ে ফেলে দেওয়ার রহস্যটাই বা কি, বা ইচ্ছার রহস্যটা কি, এবং এর আইনত, এই ইচ্ছার আইনত ইমপ্লিকেশনসগুলো কি। বিএনপি নেতা রিজভী ভাই এবং মির্জা আব্বাস, ওনারা সবচেয়ে বেশি এই বিষয়ে কথা বলেছেন। প্রথমে আলোচনা করি চলুন যে ছাত্ররা কি ইঙ্গিত দিচ্ছে। তারা মূলত ইঙ্গিত দিচ্ছে যে তারা, বোঝা যাচ্ছে যে এই সংবিধানের প্রতি, বাহাত্তর সংবিধানের প্রতি তাদের ন্যূনতম কোনো শ্রদ্ধাবোধ নেই। তারা এটাকে মুজিববাদ হিসাবে দেখছে এবং তারা মূলত যে জিনিসটি করতে চাইছে সেটা হচ্ছে তারা এই সংবিধানকে বাতিল করে দিতে চাইছে। এটা বিভিন্ন ইঙ্গিতে তারা প্রকাশ করেছে। এবং জুলাই বিপ্লবের ঘোষণাপত্র এ বিষয়টি আসেই বা কেন, কিসের ঘোষণাপত্র? তাদের জুলাই আন্দোলনের মূল কারণ ছিল তো কোটা, কোটার অধিকারের সংগ্রাম। তাহলে যে জুলাই বিপ্লবের কোন অংশে গিয়ে বা জুলাইয়ের অভ্যুত্থান যেটাকে বলি আমরা, যাই বলি না কেন, যেভাবেই দেখি না কেন, এটা যে একটি গণবিপ্লব সেটা কখন হলো এবং সেটার পেছনে কারা ছিল সেটা তো বলতে হবে। যদি এটা ছাত্রদের বা সমন্বয়কারীদের নেতৃত্বে হয়ে থাকে তাহলে সেটা মূলত কোটা আন্দোলনের জন্য ছিল, তাহলে এটা ঘোষণাপত্রে কোটা বিষয়টি আসবে। কিন্তু ঘোষণাপত্রে যদি এক দফা বা শেখ হাসিনা পতনের বিষয়টি আসে তাহলে সেই ঘোষণাপত্রে সবার মতামত থাকতে হবে। বিশেষ করে সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল যে পলিটিক্যাল পার্টিগুলো বা সোশ্যাল গ্রুপ, তাদের সেখানে মন্তব্য থাকবে, আমাদেরও বলার অধিকার থাকবে। তাহলে সেই জুলাই বিপ্লবে কোন অবস্থাতেই শুধুমাত্র এ সমন্বয়কারীরা বা বা ছাত্র গোষ্ঠীও তাদের একক আন্দোলন বলে ঘোষণাপত্র দিতে পারে না।
তাই সেখানেই সেটা সেই আকাঙ্ক্ষার কবর রচিত হলো। কিন্তু যদি তারা সেই ঘোষণাপত্রে সবার ভূমিকা স্বীকার করে ঘোষণাপত্রটি এমনভাবে বলে যে আমরা মনে করি এই এই কারণে আন্দোলন হয়েছে, এই এই দাবি নিয়ে আমরা এগিয়েছিলাম, এরপরেও আমরা বিএনপির নেতৃবৃন্দের কাছ থেকে তাদের মতামত আশা করব এই বিষয়ে, জামাতের নেতৃবৃন্দের কাছে মতামত আশা করব, অন্যান্য যারা ইনফ্লুয়েন্সিয়াল ছিলেন এমনকি যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব দেশের ভেতরে দেশের বাইরে, তাদের এখানে আমরা মন্তব্য আশা করব। তাহলে সেই ঘোষণাপত্রে এই ঘোষণার পরেও কাটছাটের বা মতামতের বিষয় থাকবে। এর সরাসরি কোনো আইনি ইমপ্লিকেশন নেই। সরকার এটাকে তাদের নিজেদের সিদ্ধান্ত বলে মেনে নিচ্ছেন না বা অস্বীকার করছেন, যেটা তাদের বিষয় না বা তারা এটাকে সেভাবে দেখছে না। তাহলে আমি কিভাবে ব্যাপারটা দেখি? আমি মনে করি যে এই যে ঘোষণাপত্র, এই যে আন্দোলন, এটা কোনো একক গ্রুপের নয় বা একক গোষ্ঠীর নয়। কিন্তু বর্তমানে এই সমন্বয়কারীরা তাদের এই পুরো আন্দোলনটার পুরোটা গৌরব তারা দাবি করছে। বাহাত্তরের সংবিধান আসলে যেই কারণে সমন্বয়কারীরা বিরোধিতা করতে পারে, মুজিববাদী ধরলাম, সেটাগুলি কি? তাহলে কি তারা ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে? তাহলে কি তারা ন্যাশনালিজম বা বাঙালি জাতীয়তাবাদ, বাংলার জাতীয় বোধ, বাঙালিত্ব এর বিরুদ্ধে? তাহলে কি তারা সোশ্যালিজমের বিরুদ্ধে? তাহলে কি তারা গণতন্ত্রের বিরুদ্ধে? এই তিনটা মৌলিক প্রিন্সিপালের বিরুদ্ধে যদি তারা না হয়, বাকি যে কোনো কারণে তারা যদি বাহাত্তরের সংবিধান ফেলে দিতে চায়, তাহলে তা কি উনিশশো একাত্তর সালে আমাদের মুক্তি সংগ্রামের মূল নৈতিক চাবিকাঠি ছিল? উনিশশো একাত্তর সালে যারা সংগ্রাম করেছিলেন ছাত্ররা, তাদের একটি বিশাল অংশ সোশ্যালিজমে বিশ্বাস করত। এমনকি মুক্তিযুদ্ধের রূপকার, মূল রূপকার সিরাজুল আলম খান দাদাভাই, যার নাম বর্তমান প্রজন্ম জানেই না, সিরাজুল আলম খান দাদাভাই উনি কি সোশ্যালিজমে বিশ্বাস করতেন না? এছাড়া যারা মুক্তিযুদ্ধ করেছিলেন তারা কি সেকুলারিজমে বিশ্বাস করতেন না? সেক্টর কমান্ডাররা কি সেকুলারিজমে বিশ্বাস করতেন না? আমি তো দেখি সেক্টর কমান্ডার প্রায় সবাই জীবিত, মৃত, তারা সবাই সেকুলারিজমে বিশ্বাস করতেন। তারা সবাই বাঙালির অধিকারের সপক্ষে যুদ্ধ করেছিলেন। তারা সবাই গণতন্ত্র দাবি করেছিলেন। পশ্চিম পাকিস্তানিরা ইসলামকে ব্যবহার করে চেয়েছিল আমাদেরকে পদদলিত করতে। তাদের দুঃশাসনের বিরুদ্ধে বাঙালিদের সংগ্রামের কথা বললেই, বাঙালিদের অধিকারের কথা বললেই তারা আমাদের বাঙালি মুসলমানদেরকে কাফের, মুনাফেক, আধা হিন্দু, মালাউন এইভাবে সম্বোধন করত। তাই আমরা সবার অধিকারের সংগ্রামের কথা বলেছিলাম। বঙ্গবন্ধুকে আমাদের পিতা প্রজন্ম ভোট দিয়েছিলেন, আমাদের নেতা বানিয়েছিলেন। বঙ্গবন্ধু কি সবার সম অধিকারের কথা বলেননি? ওনার সাতই মার্চে উনি কি সবার অধিকারের কথা বলেননি? উনি কি গণতন্ত্রের কথা বলেননি? উনি কি বাঙালিদের অধিকারের কথা বলেননি যে বাঙালিরা বাঙালিদের শাসন করবে? আমরা বারবার নির্বাচিত হয়েও নিজেদেরকে শাসন করতে পারিনি। এমনকি আরেকজন মহান নেতা মাওলানা ভাসানী, উনি কি সোশ্যালিজমে বিশ্বাস করতেন না? উনি কি গণতন্ত্রে বিশ্বাস করতেন না? উনি কি ইসলামী মৌলবাদে বিশ্বাস করতেন? আমাদের উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাজনের যারা সুপারস্টার ছিলেন তারা কেউই পাকিস্তানকে ইসলামী রাষ্ট্র বা ইসলামীকরণ করতে চাননি। বিশেষ করে মোহাম্মদ আলী জিন্নাহর মৃত্যুর পর ধীরে ধীরে জামাত ইসলাম এবং অন্যান্য দোসরদের কারণে এবং মিলিটারি শাসন আইয়ুব খানের কারণে পাকিস্তানকে ইসলামীকরণের প্রক্রিয়া শুরু হয়েছিল, যা পশ্চিম পাকিস্তান পরবর্তীতে পাকিস্তানে জিয়াউল হকের সময় এবং বাংলাদেশে মিলিটারি শাসক এরশাদের সময় সবচাইতে প্রভাব বিস্তার করেছিল, সেটা হচ্ছে ইসলামীকরণ। কিন্তু এটা আমাদের মৌলিক প্রিন্সিপাল ছিল না, আমাদের মুক্তিযোদ্ধাদেরও ছিল না, সেক্টর কমান্ডারদের ছিল না, রাজনীতিবিদদের ছিল না, তাজউদ্দিন সাহেবের ছিল না। আমাদের মুক্তিযুদ্ধে মোল্লা মৌলবীরা কেউ নেতৃত্ব দেয়নি, বরঞ্চ মুসলিম রাষ্ট্রগুলো আমাদের বিরুদ্ধে ছিল, আমাদের স্বাধীনতার বিরুদ্ধে ছিল। এটাই বাস্তবতা। তারা পাকিস্তানের সাথে ছিল, এমনকি প্যালেস্টাইনও। শুনতে খারাপ লাগতে পারে, এটাই সত্য। মুসলিম হয়েও জালেম আরেক মুসলিম সমাজের বিরুদ্ধে যুদ্ধ করাও যে জেহাদ হতে পারে, তা সবাই ভুলে গিয়েছিল যারা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী ছিল। অতএব যেই সংবিধান সেকুলারিজম, সোশ্যালিজম, আমাদের বাঙালি ন্যাশনালিজম এবং ডেমোক্রেসিকে মূল মন্ত্র বলে, সেই সংবিধানকে ছুঁড়ে ফেলে দিলে মুজিববাদের বিরোধিতা করা হয়, এর চাইতে বড় ননসেন্স আর কিছু হতে পারে না। তাই এছাড়া যে সকল কারণে বাহাত্তরের সংবিধান বাতিল করার কথা বলা হতে পারে, কিছু কিছু বিষয়, যেমন বিচারপতি নিয়োগ, মন্ত্রিসভার অতিরিক্ত ক্ষমতা আইন প্রয়োগের ক্ষেত্রে, এছাড়াও কোটা সহ বিভিন্ন বিষয়, এগুলো সবই সংশোধনযোগ্য। আমেরিকা থেকে একজন প্রফেসর এসে বললেন, এত কাটাছেঁড়া করে সংবিধান না করে এই সংবিধান পুরো ছিঁড়ে ফেলে দিতে হবে। তাকে ইউনূস সরকার সংবিধান প্রণয়ন কমিটির মূল দায়িত্ব দিলেন। কিন্তু উনি কিন্তু কোনো লয়ার নন, একজন রাষ্ট্রবিজ্ঞানী। তাহলে একজন রাষ্ট্রবিজ্ঞানীর কথায় অনুপ্রাণিত হয়ে সংবিধান ছুঁড়ে ফেলে দিতে হবে, তা গ্রহণযোগ্য নয়। যতই কাটাছেঁড়া করা দরকার, কাটাছেঁড়া করা হবে, বিএনপি মুক্তিযোদ্ধার দল, তাই বিএনপি এখন রাইট মোমেন্টে গেছে। আমি আপনাদের বলেছিলাম যত দিন যাবে তত বিএনপি জামাত বিরোধী হয়ে উঠবে, তাই হচ্ছে। রিজভী তো রিজভী ভাই তো একেবারে স্ট্রেইট বলে দিলেন রক কাটা বাহিনী, অর্থাৎ উনি জামাতকে ইঙ্গিত করলেন। এছাড়া ইসলামী ব্যাংক, আমি আপনাদের এর আগে ভিডিও করেছিলাম, ব্যাংকগুলো জামাতের দখলে চলে গেছে, সেগুলোর ব্যাপারে উনি কথা বলেছেন। অর্থাৎ জামাতের বিরোধিতা স্পষ্ট হয়ে হচ্ছে এবং এটা আরো স্পষ্ট হবে, এবং অনলাইনে জামাতের অ্যাক্টিভিস্টরা আরো সক্রিয় হবে বিএনপির বিরুদ্ধে। তাদের মেইন টার্গেট হবে এখন বিএনপি। এছাড়া বিএনপি সমন্বয়কারীদের বিরুদ্ধেও আস্তে আস্তে যাবে। সমন্বয়কারীদের শক্তি হচ্ছে ইসলামী মৌলবাদী সংগঠনগুলো। তারা যতই কথা বলুক, যতই সোচ্চার হোক, তারা রাজনৈতিক দল হিসাবে শক্তিশালী হয়ে উঠতে বহু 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 বছর লাগে, যদি হওয়ার চেষ্টাও করে। কারণ একটি রাজনৈতিক দলের সদস্য শুধুমাত্র ইয়াং পিপল না, প্রতিটি সেক্টরে তাদের লোকজন থাকে। আপনারা দেখছেন বিএনপি বিভিন্ন বিএনপি যেই শ্রমিক দল সহ বিভিন্ন যে সকল দলগুলো আছে সেগুলোকে তারা ভাষণ দিচ্ছেন, কথা রাখছেন, কথা বলছেন, বক্তব্য রাখছেন। সেই সকল ক্ষেত্রে অর্থাৎ প্রতিটি সেক্টর, সমাজের প্রতিটি সেক্টরে আইনজীবী, পেশা, বিভিন্ন পেশা, এই সকল সেক্টরে এই সমন্বয়কারীদের প্রভাব জিরো বা তাদের কোনো অ্যাক্টিভ সদস্যও নেই। তাদেরকে বয়স্ক মানুষ যারা কিনা সমাজে সুপ্রতিষ্ঠিত, প্রভাব বিস্তারকারী, তারা তাদেরকে নেতা মেনে নেবে না। এই অল্প বয়সী সমন্বয়কারীদেরকে, অনভিজ্ঞ সমন্বয়কারীদেরকে তারা যতই বিপ্লব করুক তাদেরকে নেতা হিসেবে মেনে নেবে না। তাই রাজনীতি এবং প্রভাব বিস্তার এর ক্ষেত্রে তাদের ইনফ্লুয়েন্স বা তাদের শক্তিমত্তা খুবই কম। জুলাই অগাস্টের বিপ্লবে তাদের একটি ভূমিকা ছিল জনগণের কারণে, কারণ সবাই শেখ হাসিনার বোধহয় পতন চেয়েছিলেন। কিন্তু এর অর্থ এই নয় তারা বিএনপি মতো বড় দলকে বা আওয়ামী লীগকে চ্যালেঞ্জ করার মতো ক্ষমতা রাখে। আওয়ামী লীগের পতন হয়েছিল জনসমুদ্রে, সেটা সমন্বয়কারীদের ক্ষমতার কারণে নয়, মোটেই না। সমন্বয়কারীদের সাথে যদি জনগণ না থাকতো, বিএনপি না থাকতো, জামাত না থাকতো, চরমোনাই না থাকতো, হেফাজত না থাকতো, কোনো অবস্থাতেই শুধু সমন্বয়কারীরা বা ছাত্র আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটাতে পারত না। তাই সমন্বয়কারীরা এখন বড় চ্যালেঞ্জে পড়বে বিএনপির সাথে।
এবং বিএনপি জামাতকে বিভিন্নভাবে শাসিয়ে বুঝিয়ে দিচ্ছে যে তোমরা এককভাবে সরকার গঠন করতে পারবে না এবং ওদেরকে সাথে নিয়েও সরকার গঠন করতে পারবে না, কারণ বিএনপি জনপ্রিয় দল, শক্তিশালী অর্গানাইজ দল। এবং এই বিষয়ে বিএনপিকে, অর্থাৎ বাহাত্তরের সংবিধানের ব্যাপারে বিএনপির যে কোনো মুভমেন্টে আওয়ামী লীগ ছায়ার মতো হলেও অ্যাক্টিভলি সাপোর্ট দেবে, যে কোনো অ্যাকশনে, যে কোনো অ্যাকশনে। তাই সেখানে বিএনপি আওয়ামী লীগ, আমি আপনাদের বলেছিলাম এক সময় আসবে একসাথে, তারা হবে প্রত্যক্ষ পরোক্ষভাবে, সেই সময়টি এসে গেছে। ঘুরে ফিরে ওই বিএনপি আওয়ামী লীগে, আওয়ামী লীগ অবশ্যই বেশ রিফর্ম হতে হবে, কিন্তু তারা থাকবে বিএনপির পাশে এই বিষয়ে, এবং মেনে নিতে হবে যে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে। বিএনপি চাইছে যে এই সংবিধান যদি বাতিল, একেবারে বাতিল করে দেয়, তাহলে বিএনপি আর এই সরকারকে, বর্তমান সরকারকে দায়বদ্ধ রাখতে পারবে না। বিএনপি চায় ভবিষ্যতে এমন সুযোগ থাকতুক থাকুক যেখানে বিএনপি প্রধান হবে সংসদে, এবং সেই বিএনপি সরকার বর্তমান সরকারকে নানানভাবে পরীক্ষায় ফেলবে, অর্থাৎ অনুমোদন দেওয়ার অধিকারটি যেন বিএনপির হাতে থাকে। বর্তমানে সংবিধানকে যদি বাতিল করে দেওয়া হয় টোটালি, তাহলে বিএনপির হাত থেকে সে শক্তিটি নিয়ে যাওয়া হবে। বিএনপি চাইছে এ যাবৎ যে সকল কাজ হচ্ছে এবং হয়ে এসছে এবং নির্বাচন পর্যন্ত যে সকল কাজ হবে সেগুলোকে যেন বিএনপির উপর নির্ভর করতে হয় অনুমোদনের জন্য, সে রাস্তাটা যেন বিএনপির হাতে থাকে। বর্তমান সংবিধানগুলো, সংবিধানটি যদি বাতিল হয়ে যায়, তাহলে আমরা আসিফ নজরুলের কথাতেও দেখেছি যে বিচারপতি নিয়োগের ক্ষেত্রে তারা কিছু অনিয়ম করেছে, উনি স্বীকার করেছেন। এবং বিএনপি বিভিন্ন যে নিয়োগ করেছে বর্তমান সরকার, সেগুলোকে চ্যালেঞ্জ করার রাস্তা হারিয়ে ফেলবে যদি সংবিধান সম্পূর্ণ বাতিল করে দেওয়া হয়। তাই বিএনপি কোনোভাবেই এই সংবিধান বাতিল মেনে নেবে না। এবং বিএনপি যদি সংবিধান বাতিল মেনে নেয়, তাহলে বিএনপি বর্তমান সরকারের বিভিন্ন পদক্ষেপ, বিচারপতি নিয়োগ, বিভিন্ন সেক্টরে পুলিশ সহ বিভিন্ন সেক্টরে যে নিয়োগ করেছেন, এগুলোকে চাইলে পরবর্তীতে চ্যালেঞ্জ করতে পারবে না বা তাদেরকে আবার পুনর্বিন্যাস করতে পারবে না। তাই বিএনপি কোনো অবস্থাতেই সংবিধান বাতিল মেনে নেবে না, মেনে নেওয়া উচিত হবে না।
সামনে কি হতে পারে যদি এই সমন্বয়কারীরা লাফালাফি করে? লাভ হবে না। বিএনপি তাদের এই পদক্ষেপে জাতীয় পার্টিকেও পাশে পাবে। একমাত্র জামাত সংবিধান বাতিলের পক্ষে থাকতে পারে। সংবিধানটিকে কিন্তু সাসপেন্ড করতে হবে। আমি আপনাদের আগে বলেছি বিপ্লবী সরকারের কথা, একেবারে আমি অগাস্টের গোড়া থেকে বলে আসছি আপনাদের। সংবিধানকে সাসপেন্ড না করে কোনো কাজ করা যাবে না। তাই সংবিধানকে সাসপেন্ড করা যেতে পারে, বাতিল নয়। এবং সেই সাসপেন্ডটি দেরিতে হলেও ব্যাকে গিয়ে তো করা যাবে না, এখন থেকে করতে হবে। এখন থেকে করে নির্দিষ্ট একটি নির্দিষ্ট সময়, খুব অল্প সময়ের জন্য সেটা বাতিল করে নির্বাচন দেওয়ার জন্য যে সকল শর্ত সেগুলোতে অ্যাগ্রি করতে হবে, তারপর নির্বাচনে যেতে হবে। তাই সংবিধানকে বাতিল করা যাবে না, সাসপেন্ড করা ছাড়া কোনো উপায় নেই। এবং কোনো অবস্থাতেই হাজারটা কাটা ছেঁড়া হয়েছে বলে সংবিধান বাতিল করতে হবে এই অজুহাত অ্যাকসেপ্টেবল নয়। এমন কোনো কারণ থাকতে পারে না যেই কারণে সংবিধান বাতিল করতেই হবে। বরঞ্চ সংবিধানে কিছু প্রভিশন যুক্ত করার ব্যাপারে অনু মতামত চাওয়া যেতে পারে, সেই ক্ষেত্রে বিএনপি মতামত দেবে এবং অন্যান্য রাজনৈতিক দল মতামত দেবে। সুতরাং এই সামনের একত্রিশে ডিসেম্বরের এই ডিক্লারেশনে কোনো আসবে যাবে না খুব একটা।